আসসালামু আলাইকুম গাইস।
ঝড় বৃষ্টি প্রবণ মাস হিসেবে ধরা হয় মে জুনকে। সবশেষ বয়ে যাওয়া শক্তিশালী ঘূর্ণিঝড়গুলোর মধ্যে বেশিরভাগই ছিল এ সময়ে।
বাঁশি দিয়ে আসলে তুলে দিচ্ছে এবং সতর্ক করছে তারা। সার্বক্ষণিক আমরা সকাল থেকে আসলে চেষ্টা করছি মানুষজনকে সরিয়ে দেওয়ার জন্য যত ধরনের চেষ্টা, সে চেষ্টা মাইকিং হোক কিংবা বাঁশি দিয়ে হোক, সেটি লাইফগার্ড কর্মী থেকে শুরু করে বিচ কর্মী এবং ট্যুরিস্ট পুলিশ সবাই একযুগে কাজ করে যাচ্ছে। যেহেতু সাগরের উচ্চ জোয়ার এবং উচ্চ জোয়ার ভাটার পরেও কিন্তু এখন উচ্চ জোয়ার অব্যাহত রয়েছে, তার কারণে মানুষজনকে উঠিয়ে দেওয়ার চেষ্টা চলছে। আবহাওয়া অফিস সূত্রে আমরা যেটি জানতে পেরেছি, সকাল নয়টা পর্যন্ত গত চব্বিশ ঘন্টায় একানব্বই মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে এবং সেটি আরও বেশি আগামী দু একদিন আরও বেশি বৃষ্টি কিংবা ঝড়ো বৃষ্টি সেটি অব্যাহত থাকবে সেটি বলা হচ্ছে। তবে যদি অতিমাত্রায় বৃষ্টি, ভারী বৃষ্টিপাত হয় সেক্ষেত্রে পাহাড় ধসের আশঙ্কা রয়েছে, সেক্ষেত্রে সবাইকে সচেতন হওয়ার আহ্বান জানিয়েছে আবহাওয়া অফিস। তো এই ছিল আমার কাছে কক্সবাজার সৈকত থেকে সবশেষ। এখন চলে যাচ্ছি পটুয়াখালী সৈকতে রয়েছে আমাদের সহকর্মী শিকদার জাবির হোসেন।
বঙ্গোপসাগরে সৃষ্ট সুস্পষ্ট লঘুচাপটি এই মুহূর্তে নিম্নচাপে পরিণত হয়েছে। ভোর থেকেই কিন্তু নিম্নচাপে পরিণত হওয়ার কারণে কুয়াকাটা সমুদ্র সৈকত উত্তাল হয়ে উঠেছে। মূলত বঙ্গোপসাগর কিন্তু ফুঁসে উঠেছে বলা যায়। এখন এই মুহূর্তে কিছুটা শান্ত হয়েছে, এর কারণ হলো এখন ভাটার সময়। কিছুক্ষণ পূর্বে যখন জোয়ার ছিল, আমি যেই জায়গাটিতে দাঁড়িয়ে রয়েছে সেই জায়গাটি কিন্তু একেবারেই ভরে ছিল। আমরা দেখতে পেয়েছি কুয়াকাটার যে জিরো পয়েন্ট সমুদ্র সৈকতের, এই জিরো পয়েন্টের পুলিশ বক্স পর্যন্ত কিন্তু পানি উঠে গেছে এবং সমুদ্রের যে ঢেউয়ের তাণ্ডব লীলা, সেই তাণ্ডব লীলা চলছিল এবং সমুদ্রের আশপাশের যে দোকানগুলো রয়েছে অস্থায়ী, সে দোকানগুলো কিন্তু অনেকটাই ভেঙে চুরে চুরমাচার হয়ে গেছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তেও কিন্তু ঢেউয়ের তীব্রতা একেবারে কম নয়, অনেকটাই আছে বলে চলে। এবং কুয়াকাটায় আগত যে পর্যটকরা রয়েছে তারা কিন্তু ঢেউয়ের সঙ্গে অনেকে কিন্তু দুলছেন এবং তারা অনেকে কিন্তু ভয় পাচ্ছেন, আবার অনেকেই কিন্তু এই যে বৈরী আবহাওয়া, এই বৈরী আবহাওয়াকে উপভোগ করছেন। যদিও ট্যুরিস্ট পুলিশের পক্ষ থেকে বারবার মাইকিং করে বলা হয়েছে সৈকতে যাতে কেউ না নামে এবং সকলেই যেত যাতে নিরাপদ জায়গায় আশ্রয় নেয় সে বিষয়ে বলা হয়েছে। তবে
এবারও একই শঙ্কার ইঙ্গিত দিয়ে বিশ্লেষকরা বলছেন, এতে সবচেয়ে বেশি ঝুঁকিতে উপকূলের বাসিন্দারা। দুর্যোগ ব্যবস্থাপনায় নীতি থাকলেও তার যথাযথ প্রয়োগ নেই বলেও মন্তব্য তাদের। দেখুন আমার করা একটি রিপোর্ট। সিডরের ভয়াবহতা মনে আছে নিশ্চয়ই। দেশের ইতিহাসের অন্যতম প্রলয়ঙ্কারী এ ঝড় আজও দাগ কেটে আছে উপকূলবাসীর মনে। ক্ষত বয়ে বেড়াচ্ছেন বাসিন্দারা। ভোলা সাইক্লোন থেকে শুরু করে সবশেষ রিমাল পর্যন্ত সবগুলো প্রাকৃতিক প্রলয় লণ্ডভণ্ড করেছে সংশ্লিষ্ট এলাকার জনজীবন। এসবের ক্ষত না শুকাতেই শঙ্কার কালো মেঘ ভর করেছে উপকূলবাসীর উপর।
কানাডার সাসকাচুয়ান ইউনিভার্সিটির আবহাওয়া গবেষক মোস্তফা কামাল পলাশ মনে করছেন, খুব সম্প্রতি দেশের দিকে ধেয়ে আসতে পারে দুটি ঘূর্ণিঝড়। ঘূর্ণিঝড় দুটির নাম হবে শক্তি ও মন্থা। তবে এদের একটির উৎপত্তি আরব সাগরে আর অন্যটির বঙ্গোপসাগরে। যদিও ঘূর্ণিঝড়ের প্রভাব বেশি পড়বে না বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর।
আমরা যে সম্ভাবনা দেখছি তাতে এটি ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ বা একেবারে মানে নাই বললেই চলে। এই সিস্টেমটা সর্বোচ্চ মৌসুমী নিম্নচাপে রূপ নিতে পারে এবং এর মধ্যে মাধ্যমে বাংলাদেশের উপরে এটির প্রভাবে প্রচুর বৃষ্টিপাত হতে পারে।
গণমাধ্যমের তথ্য বলছে, গেল ছয় বছরে ঘূর্ণিঝড়ে প্রাণ হারিয়েছেন প্রায় সত্তর জন। সরকারের নীতিমালাকে কেবল কাগজে কলমে সীমাবদ্ধ না রেখে যথাযথ প্রয়োগ নিশ্চিত করতে পারলেই পরিস্থিতি মোকাবেলা করা সম্ভব বলে মনে করেন বিশেষজ্ঞরা।
আমাদের এখনও প্রায় সাত হাজার সাইক্লোন শেল্টারের প্রয়োজন রয়েছে। নীতিমালার প্রয়োগ আমরা দেখতে পাচ্ছি না, তো সেক্ষেত্রে আমি বলবো নীতিমালার প্রয়োগটা অনেক জরুরি।
সবশেষ দেশের উপর দিয়ে বয়ে যাওয়া সাতটি শক্তিশালী ঘূর্ণিঝড়ের পাঁচটি ছিল মে মাসে।
দুপুরের সময় আরও থাকছে।
মোহাম্মদপুর গাবতলীতে কোরবানির পশুর হাটে শেষ মুহূর্তের প্রস্তুতি। মহাসড়কে যানজট বিবেচনায় আগেই ছোট বড় গরু আনছেন ব্যাপারীরা, এবারও দাম কম পাওয়ার শঙ্কা।